খাবার শেষ করে আমি আরেকটা স্টলে আসছি। এখানে দেখা যাচ্ছে রুটি মেকার, কাঠের রুটি মেকার। তো আমি বললাম যে আমার কাছে দেন না, জুস লাগবে না, আপনারা খান। আর হচ্ছে যে ওই মেশিনটা আমার দিয়ে ঘুরাই দিল। বললাম যে আমি কি বানাইতে পারবো? উনি রুটি দিয়ে দিচ্ছে, আমাকে বলছে প্রেস করতে। আমি প্রেস করলাম, প্রেস করছি, বলে আরেকটু জোরে প্রেস করেন, দুই পাশ দিয়ে বের হবে। তো দেখলাম দুই পাশ দিয়ে রুটি বের হয়েছে। তখন এটা উল্টে দেখি যে ওয়াও, কি গোল একটা রুটি হয়েছে। তো আমি ভাবলাম যে এখানে কোনো ইয়ে আছে কি না, রুটিটা আমি নিজের হাতে আবার একটু ই করে, মানে হাতের মধ্যে নিয়ে একটু মাখামাখি করে আবার বসাইলাম এবং দেখি যে আমি নিজে রাখলে এটা হয় কি না। তো আবার রাখলাম, আবার এটা দিয়ে এখানে চাপ দিতে হবে এবং দুই পাশ দিয়ে রুটি বের হওয়া পর্যন্ত এখানে চাপ দিয়ে ধরতে হবে। তো দেখছি আবার ওই যে দুই পাশ দিয়ে রুটি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো দেখলাম যে বের হয়েছে, তখন এটা উঠাইয়া দেখলাম যে হ্যাঁ আবার গোলাকার হয়েছে। ঠিক আছে, আপনারা নিলে এটা দিয়ে বানাইতে পারবেন। যারা রুটি বানাইতে কষ্ট এবং বানাইতে পারেন না, বেলতে অনেক সমস্যা হয়, তারা এটা নিয়ে বানাইতে পারেন। এটির দাম খুবই কম, মেলাতে 3200 টাকা চাইছে। তো এরপরে আমি আমার পাশে আরও দোকান আছে, আমি সেখানে যাব। এখানে একটা দাম আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভালো করে খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে এখানে প্রাইসটা দেখা যাচ্ছে। আমি কয়েকটার প্রাইস আপনাদেরকে দেখাই দিলাম ছোট বড় করে। এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতেছেন অন্তত একটা লাইক করবেন, পারলে কমেন্ট করবেন। আর যদি অশিক্ষিত হন তাহলে কমেন্ট করার দরকার নাই, শুধু দেখে লাইক করে যান। এরপরে আমি আসছি এই যে হাঁড়ি পাতিলের দোকানে। এখানে দেখলাম কিছু হাঁড়ি পাতিল আছে, এর সাথে ডাকনাও আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নন স্টিক। চাইলে আপনারা এগুলো নিতে পারবেন মেলাতে আসলে। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য। এই ভিডিওতে কমেন্ট করলে আপনার কমেন্টের রিপ্লাই সহ আমি নতুন ভিডিওতে আপনাকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা হবে পরে।